কিন্নর স্পিতি ট্যুরে খাব ব্রিজ ছেড়ে এখন আমরা এগিয়ে চলেছি রেকংপিওর দিকে। এই ডাবলিং চেকপোস্টে আমাদের কিছু ডকুমেন্টস চেক করা হয়েছিল। অকপা ব্রিজ পার করার পরেই ন্যাড়া রুক্ষ পাহাড়ের গায়ে সবুজের দেখা মিলল।
এই রাস্তাতেই পড়েছিল মহকুমা শৈলশহর পু। এখান থেকেই ভাগ হয়ে গিয়েছে
রেকংপিও হয়ে কল্পা যাওয়ার রাস্তা। কিন্নরের সদর শহর হওয়ার কারণে রেকংপিও থেকে হিমাচলের সমস্ত জায়গায় যাওয়ার বাস পাওয়া যায়। এই হলো রেকংপিও বাজার। আর জিনিসপত্রের দাম এখানে সিমলা ও মানালির থেকে অনেক কম। কিন্নরের প্রাণকেন্দ্র রেকংপিওতে এসে এখানকার বিখ্যাত পাঞ্জাবি ধাবা থেকে বাটার রুটি, মাটন কষা ও জিলিপি দিয়ে লাঞ্চ কমপ্লিট করেছিলাম। কিন্নরের মেয়েদের বলা হয় কিন্নরী। কিন্নরের সদর শহর হওয়ার কারণে সাত হাজার পাঁচশো তেরো ফুট উচ্চতায় অবস্থিত রেকংপিওতে সরকারি স্কুল, কলেজ, অফিস, আদালত, ব্যাংক, এটিএম সবই রয়েছে। ওয়েদার ভালো থাকলে এখান থেকেই দেখা মেলে কিন্নর কৈলাস রেঞ্জ তথা মাউন্ট শিবলিঙ্গের। দুধারে আপেল বাগানের মধ্যে দিয়ে এখন আমরা এগিয়ে চলেছি কল্পার দিকে। রেকংপিও থেকে যার দূরত্ব দশ কিলোমিটার। ফিরছি পরের শর্টসে।